রাজনীতি নিয়ে কথা কাটাকাটির জেরে ব্রাহ্মণবাড়িয়ায় কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ করে দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত হয়েছে প্রায় শতাধিক ব্যক্তি। বুধবার রাত আটটার দিকে সদর উপজেলার উত্তর সুহিলপুর এলাকায় ওকিলের বাড়ি ও আজিজের বাড়ির মধ্যে এই ঘটনা ঘটে। আহতদের জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানায়, কয়েকদিন আগে রাজনৈতিক কথা কাটাকাটির জেরে বুধবার রাতে দুই পক্ষের মহাসড়ক অবরোধ করে সংঘর্ষে লিপ্ত হয়। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়। পরে পুলিশ ও সেনাবাহিনীর প্রায় চার ঘন্টার চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। শুরু হয় যান চলাচল।
নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল। এর মধ্যে দুইটা গোষ্ঠী, একটা হলো আজিজ গোষ্ঠী, একটা হলো উকিল গোষ্ঠী। তো উকিল গোষ্ঠী আজিজ গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিনের বৈরিতা এবং শত্রুতা আছে, কথা কাটাকাটিতে লিপ্ত হয়েছে এবং এটা বড় বড় আকারের সংঘর্ষে ছড়িয়ে পড়ে।